বন্ধুরা, চলে যাচ্ছি একটা বাজারে, বাজার করতে যাব। তো যাওয়ার সময় রাস্তাটা খুব ভালো লাগতেছে, অনেক ঢালু। আমি কিন্তু অনেকটা পথ এদিক দিয়ে উঁচা নিচা উঁচা নিচা, দেখেন কত সুন্দর উঁচা, এদিকে উঁচা আর এদিকে হচ্ছে ঢালু। হ্যাঁ, আমি একটু যাইতেছি বাজার করতে, তো ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি, লং ভিডিও। দেখেন কত সুন্দর পরিবেশ, এটা কিন্তু গ্রাম। এই যে দেখেন, এই যে টিনের চাল, টিনের বাড়িঘর, সাইডে বিল্ডিং আছে, কিন্তু এই জায়গাটা হচ্ছে গ্রাম, মাঝখানে ছোট্ট একটা গ্রাম। এই গ্রামগুলো কিন্তু ভালো লাগে মালয়েশিয়ার, বুঝছেন? এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগে, অসাধারণ লাগে, একেবারে গ্রাম। গ্রামের ভিডিও একদম, দেখতে থাকেন আপনারা। এই যে দেখেন গ্রামের বাড়িঘর মালয়েশিয়ার। তা কিছু কথা বলি ফেসবুক সম্পর্কে। আপনার প্রাকৃতিক পরিবেশ দেখেন, আর কিছু কথা বলি। এই যে এই সাইডটা দেখেন পুরা জঙ্গল, এই যে মাটি দেখা যাইতেছে কিন্তু এদিকে। গ্রাম হইলেও পরিবেশটা কিন্তু খুব সুন্দর এদিকের, মাশাআল্লাহ খুব সুন্দর। মানে সৌন্দর্যের দিক দিয়ে মালয়েশিয়া হচ্ছে 7 নাম্বার দেশ, সৌন্দর্যের দিক দিয়ে 7 নাম্বার দেশ হচ্ছে মালয়েশিয়া। তো মনে করেন এখন কিভাবে এরা পরিপাটি করে সাজায় রাখে দেশটাকে। তো ফেসবুকে আপনাদের সৌন্দর্য বাড়াইতে হলে আপনাদের আইডিটাকেও কিন্তু এইভাবে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখতে হবে, যাতে কোনো লোক এসে আপনার এই আইডিটাকে পছন্দ করে ভিজিট করতে পারে ভালোভাবে।
پوری دنیا جنی کھیت دے وچ جنی گڈی پھردی ہے نا، ساری اوتھوں ہو کے واپسی جاندی ہے، سارے پل ساڈے۔
আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো এখানে, মালয়েশিয়ার কবরস্থান। এই যে দেখেন, এটা হচ্ছে কবরস্থান।
কত অহংকার, কত দম্ভ, কত কি, মরে গেলে সব শেষ, এখানে শুয়ে আছে। ভালো মন্দ সবকিছুর স্থান এখানে। এই হচ্ছে অবস্থা। এই যে কবরস্থানটা, এটা হচ্ছে কবরস্থানটা। তা আমাদের এই ছোট্ট জীবনে ভাই কিসের এত অহংকার আমাদের বলেন? ছোট্ট একটা জীবনে এত অহংকার করে কোনো লাভ আছে? প্রাকৃতিক পরিবেশে মালয়েশিয়ার শহরটা বিশ্বের মধ্যে 7 নাম্বার দেশ হিসেবে, সৌন্দর্যের দেশ হিসেবে মালয়েশিয়া। এই হচ্ছে কবরস্থান। অহংকার নয়, ভালোবাসা দিয়ে সবাইকে আপন করে নিতে হবে ভাই। ফেসবুকে এসে প্রথম অবস্থায় খুব ভালো দেখছিলাম, সবার খুব আন্তরিকতা ছিল। ইদানিং সময় কিন্তু ফেসবুকে অহংকার, দম্ভ, হিংসা বিদ্বেষ বেড়ে গেছে। কিসের এত হিংসা ভাই? আপনার আইডিটা পড়ে থাকবে, আপনি যে কাজ করতেছেন সেটা অনলাইনেই থাকবে, কিন্তু আপনি চলে যাবেন, আপনার ভালো মন্দটাই এখানে রয়ে যাবে। কিসের অত অহংকার আমাদের বলেন? অহংকার নয়, ভালোবাসা দিয়ে সবাইকে জয় করে নেব আমরা ইনশাল্লাহ। এই হচ্ছে মালয়েশিয়ার প্রাকৃতিক পরিবেশ। তো ভিডিওটা লম্বা হবে, আজকে 5 মিনিটের উপরে করব ভিডিওটা। যাদের ধৈর্য আছে তা আপনারা দেখবেন, যাদের ধৈর্য নাই আপনারা স্কিপ করে যেতে পারেন। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে এই ধরনের সৌন্দর্য ভিডিও, মালয়েশিয়ার প্রাকৃতিক পরিবেশ, হ্যাঁ, বা ফেসবুক টিপস বিষয়ে ভিডিওগুলো আমি এই আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করি এবং ফেসবুক প্রোফাইলে। যে যেখান থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন যাতে নেক্সট টাইমে কোনো ভিডিও আপনাদের সামনে গেলে দেখতে পারেন। এই হচ্ছে পরিবেশ মালয়েশিয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।